নমস্কার, ভারত টিভিতে আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি রিশা। শুরুতেই যে খবরের দিকে নজর রাখতেই হচ্ছে, পুজো মিটলেও বৃষ্টি যেন কিছুতেই পিছু ছাড়ছে না রায়গঞ্জবাসীর। হাওয়া অফিসের পূর্বাভাস মতোই শনিবারও সকাল থেকেই বৃষ্টি শুরু রায়গঞ্জে।
বৃষ্টি অসুরের কবলে এবার রায়গঞ্জের পুজো Carnival. শনিবার সকাল থেকেই বৃষ্টি শুরু হয়েছে রায়গঞ্জে। আবহাওয়া বিরূপ থাকায় কার্নিভালের সময় এগিয়ে দিল প্রশাসন। আজ বিকেল 5টার বদলে Carnival দুপুর 3টেয় অনুষ্ঠিত হবে বলে ঘোষণা করল Uttar Dinajpur জেলা প্রশাসন।
এখন কি পরিস্থিতি সবটা জানবো। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি উত্তম পাল। উত্তম দা, Carnival এর সময় এগিয়েছে, এখনো বৃষ্টি চলছে, কি পরিস্থিতি?
হ্যাঁ রিশা, আবহাওয়া দপ্তর শুরু হয়েছে, কখনো মাঝারি বৃষ্টি এবং কখনো কখনো ভারী বৃষ্টি। ফলে Carnival এর যে প্রস্তুতি তা অনেকটাই ব্যাঘাত হয়েছে। হ্যাঁ, ফলে বৃষ্টির জন্য Carnival এর যে প্রস্তুতি তার অনেকটাই ব্যাঘাত হয়েছে। এই বৃষ্টির জন্য জেলা প্রশাসনের পক্ষ থেকে যে Carnival এর সময় সেটাও এগিয়ে আনা হয়েছে, কিন্তু প্রশাসন Carnival এর সময় এগিয়ে আনলেও যারা অংশগ্রহণ করবে তারা কিন্তু এখনো প্রস্তুতি শুরু করতে পারেনি, কারণ সকাল থেকে বৃষ্টি। আমি দেখাবো যে যেখানে Carnival হবে সেই এলাকায় কতখানি জল জমেছে, যেখানে সাধারণ মানুষ বসবে এবং দেখবে যারা দর্শনার্থী তারাও কিন্তু এখানে বসতে পারবে না। প্রশাসনিকভাবে এই কাজ শুরু হয়েছে, বৃষ্টির জন্য পুরোপুরি ব্যাঘাত হয়েছে। সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি, কখনো মাঝারি বৃষ্টি, কখনো হালকা বৃষ্টি হচ্ছে। ফলে এক কথায় Carnival এর যে কাজ সেই কাজ পুরোপুরি ব্যাঘাত হয়েছে। এছাড়াও যে সমস্ত অংশগ্রহণকারী যে 15টি দল এখানে অংশ, অর্থাৎ 15টি ক্লাব এখানে অংশ নেবে, তারা এখনো সেই প্রস্তুতি শুরুই করতে পারেনি। প্রতিমা বাইরে আনলেও সেই প্রতিমাকে ঢেকে রাখা হয়েছে, কারণ বৃষ্টির জন্য এই প্রতিমা নষ্ট হয়ে যাওয়ার আশঙ্কা হচ্ছে। এবং পূজা কমিটিগুলো তারা বলেছে যে তাদের কাছে না জানিয়েই হঠাৎ করেই এই Carnival এর সময় এগিয়ে এগিয়ে এনেছে, অর্থাৎ যে 5টায় করার কথা ছিল সেটা 3টায় হচ্ছে। রিশা।
ধন্যবাদ উত্তম। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুজোর আগে রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, NS road, Raiganj, Uttar Dinajpur.
Grocery থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা LIC মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.
বৃষ্টির কারণে কার্নিভালের সময় এগিয়েছে, কিন্তু এই প্রাকৃতিক দুর্যোগে আদেও কি সবটা সেরে উঠতে পেরেছেন অংশগ্রহণকারী ক্লাবগুলো, না তাদেরও প্রস্তুতিতে বাধা হয়ে দাঁড়িয়েছে বৃষ্টি? দেখুন।
সেটাই।
দাদা, আপনার নাম এবং কি দায়িত্ব আছে?
আমার নাম দুলাল বসাক, আমি এই পূজা কমিটির কোষাধ্যক্ষ।
বৃষ্টির কারণে কার্নিভালের সময়সীমা এগিয়ে দিয়েছে, তো এই ব্যাপারে আপনারা কি বলবেন?
হ্যাঁ, আমরা একটু আগে জানতে পারলাম যে কার্নিভালের সময় ছিল 5টা, সেটা 3টা করা হয়েছে। তো এই প্রতিকূল পরিস্থিতি বা যেরকম বৃষ্টি চলছে, এই স্বল্প সময়ের মধ্যে অতগুলো গাড়িকে অ্যারেঞ্জ করে ঠিক সময়ে পৌঁছানো আমাদের পক্ষে প্রায় অসম্ভব ব্যাপার। তবে আমরা চেষ্টা করছি, কারণ আমাদের গাড়িতে আমাদের শুধু থিমের ঠাকুরও থাকবে, প্লাস আমাদের যে সনাতন মন্দিরের যে প্রতিমা সেটাও থাকবে। এবার দুটো দুর্গা প্রতিমার গাড়ি, তারপর লক্ষ্মী কার্তিক গণেশ সরস্বতী তাদের গাড়ি, এবার নাচের যে টিম থাকবে তাদের গাড়ি, এতগুলো গাড়িকে সাজানো, শুধু সাজালে হবে না, সেগুলোতে আবার লাইট সেট করা, জেনারেটরের কানেকশন দেওয়া, এত অল্প সময়ের মধ্যে এত কিছু করা সত্যি অসম্ভব ব্যাপার। তবে আমরা চেষ্টা করব ডিউ টাইমে বা 3টার মধ্যে যাওয়ার। তবে ধরুন 90% চান্স না যাওয়ারই আর কি, ওই সময়ের মধ্যে পৌঁছানো সম্ভব না, হবে না আর কি।
সঙ্গে থাকুন, দেখতে থাকুন ভারত টিভি, প্রতিদিন প্রতিক্ষণ মানুষের পাশে।
পুজোর আগে রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, NS road, Raiganj, Uttar Dinajpur.
Grocery থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা LIC মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.
দেশ থেকে রাজ্য,
জেলা থেকে শহর,
সকাল থেকে রাত,
দিনভর শুধুই খবর। দেখুন ভারত টিভি।
প্রতিদিন প্রতিক্ষণ মানুষের পাশে।
রায়গঞ্জের উন্নয়নে কি এক হবে শাসক বিরোধী? ঝগড়া নয়, রাজনৈতিক বিতর্ক দেখুন সাফ কথায় ভারত টিভিতে। আমি রাধা মাধব, আমার সাথে দেখুন সাফ কথা প্রতি রবিবার দুপুর 3টায়।